আমাদের এটা হাইকোর্টের রায় আছে, সুপ্রিম কোর্টের রায় আছে, বিভিন্ন জায়গার আলোকিত আছে। 1996 থেকে আমি এই কেস চালাচ্ছি, কেসের পিছনে ঘুরেছি, আজ পর্যন্ত একটা পাগলও বলে নাই যে আপনারা এটা পাবেন না। যার কাছে যাই সেই বলে আপনারা তো পাইছেন, এটা তো আপনাদের পাওয়াটা, আপনাদের ন্যায্য অধিকার।
এই সবাই সামনে তাকান, সামনে তাকান, আমরা কি দেখতেছেন?
আপনারা বিভিন্নভাবে আপনারা পাইয়ে গেছেন, আপনারা ধৈর্য ধরেন, কিন্তু ধৈর্য ধরতে ধরতে আমাকে আজরাইলেও ধরে ফেলেছে, আর আমার পথ নাই, কিন্তু আমি আশার আলো ছাড়তে পারি নাই। এখন আমার কাছে কথা, আপনাদের কাছে, আপনারা যারা আছেন রিপোর্টার, এমনকি বিভিন্ন লোক, আপনারা যাতে একটু তুলে ধরেন, সেজন্য আপনাদের কাছে আমার বিশেষভাবে অনুরোধ রইল, আপনারা একটু এই গরিবের প্রতি, এই এতিমের প্রতি, এটা তো এতিম হয়েই গেছে, বউ বাচ্চা ছেলে মেয়ে ঘর সংসার সব ত্যাগ, একটা আশায় চাকরি পাবো, চাকরি পেলে আমার বউ ফিরে আসবে, আমার ছেলে মেয়ে ভালো ফিরে আসবে, আমার সব হবে, সংসার হবে, তো হবে। তাই নিয়ে আমি আবার দীর্ঘদিনের কষ্ট ভুলে যেতে পারবো, কিন্তু না, আমি সেই দুঃখের দুঃখী থেকে গেলাম, আমার সুখ কোনোদিন আসলো না। এই জন্য আমি মোহাম্মদ কামরুজ্জামান, আমি আমার ঘর ত্যাগ করেছি, সংসার ত্যাগ করেছি, ছেলে ত্যাগ করেছি, মেয়ে ত্যাগ করেছি। আমি এখন কি শুনবেন, সর্বহারা, যাতে আমি যেখানে মরবো সেখানেই কবর। আজকে আমি আপনাদের কাছে এতটুকুনি বলতে চাই, যদি আমি বাংলাদেশের মানুষ হয়ে থাকি, নাগরিক হয়ে থাকি, আমার কবর এক জায়গায় হবে। মুসলমান হোক আর হিন্দু হোক, খ্রিস্টান হোক, আমাদের স্থান এক জায়গায় হবে, সে মানবিক হিসেবে হবে, স্থায়ী হিসেবে হবে না। তাই আমি আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ রেখে বলি, যাতে এই কথাটা সবার সামনে ভাসে ওঠে আর সবাই যাতে সেইটা নিয়ে কল্পনা করতে পারে, আমি মরে গেলেও আফসোস করতে পারে যে একটা মানুষ ছিল, সে ঘর সংসার বিভিন্ন কিছু ত্যাগ করেও সে একটা জিনিস ধরে রেখেছে, তার দীর্ঘদিনের চাকরি ফিরে পাওয়ার জন্য সে তার জীবন ত্যাগ করেছে।
বাংলাদেশ ক্রাইম রিপোর্টার অফিসার, সাংবাদিক সদস্যগণ, সবার কাছে আমার আসসালামু আলাইকুম। আমাদের চাকরিচ্যুত আনসার ব্যাটালিয়নের সদস্যরা দূর দূরান্ত থেকে আগত, সবাইকে আমার শুভেচ্ছা ও সালাম।
আমি এখানে আসার উদ্দেশ্য একমাত্র আমার চাকরি ফিরে পাওয়ার উদ্দেশ্য। আমরা আনসার ব্যাটালিয়নে চাকরি করতাম। 1994 সালে আমাদের বেতন বৃদ্ধি, চাকরি স্থায়ীকরণ করা, বিভিন্ন সুযোগ সুবিধার জন্য আমরা যত ব্যাটালিয়ন আছে সবাই একমত হয়ে আমরা কর্মবিরতি করেছিলাম। আমরা কোনো আন্দোলন করি নাই, সরকারের কোনো কিছু নষ্ট করি নাই, কোনো কিছু ক্ষতি করি নাই, আমরা কর্মবিরতি করেছিলাম। আমরা তখন ঈদ বোনাস পাইতাম মাত্র 60 টাকা, আমাদের বেতন ছিল মাত্র 1100 টাকা। আমরা বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ পুলিশ বাহিনী সবার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা ডিউটি করতাম। তারা অনেক টাকা বেতন পাইতো, আমরা সীমিত বেতন পাইতাম, আমাদের সংসার চলতো না। আমরা অনেক কষ্টে দুঃখে আমাদের দিন যাপন করছি বিধায় সরকারের কাছে, ডিপার্টমেন্টের কাছে আমরা এই আকুল আবেদন করেছিলাম আমাদেরকে একটু সুযোগ সুবিধা দেওয়ার জন্য। তার পরিপ্রেক্ষিতে আমাদেরকে সুযোগ সুবিধা না দিয়ে আমাদের ভাগ্যের পরিহাস, সেই আমলের সরকার আমাদের ডিপার্টমেন্টের সাথে সংযুক্ত হয়ে আমাদেরকে কারাগারে প্রেরণ করে। দীর্ঘ 9 মাস আমরা কারাগারে বন্দী ছিলাম। কারাগারে থাকাকালীন আমাদের সংসার।